Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math kose dekhi 12 part-6। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের গণিত বইয়ে দেখো 137 পেজে 12 নম্বরে বলা হয়েছে, নিচের সংখ্যা জোড়াগুলির ক্ষেত্রে যাচাই করি যে সংখ্যা দুটির গুণফল তাদের লসাগু ও গসাগু এর গুণফলের সমান কিনা। তাহলে আমাদেরকে লসাগুও বের করতে হবে, গসাগুও বের করতে হবে, এবং লসাগু আর গসাগুর গুণ করব আর ওই সংখ্যা দুটোর গুণ করব সমান কিনা সেটা আমাদেরকে দেখতে বলেছে। তাহলে দেখো 12-র এ নম্বরে তোমরা প্রত্যেকে খাতা পেন বের করো এবং করা শুরু করো। 12-র এ নম্বরে রয়েছে 87, 145, 87, 145। তাহলে তোমরা কি করবে, 29 দিয়ে দাও, 29 দিয়ে 87কে ভাগ করবে, কত পাবে? 3 পাবে। ভাগফল কত পাবে? 3। আবার 29 দিয়ে 145কে ভাগ করলে পাবে কত? 5। তাহলে দেখো এই 3 আর 5 আর দেওয়ার দরকার নেই। তাহলে আমাদের গসাগু কত হবে? 29। তাহলে লেখো অতএব গসাগু সমান সমান 29 এবং লসাগু সমান সমান 29 গুণ 3 গুণ 5। তাহলে করলে কত হবে? গুণ করলে পাবে 435। এবার লেখো সংখ্যা দুটির গুণফল কত, আগে বের করে নিই। সংখ্যা দুটির গুণফল সমান সমান 87 গুণ 145 সমান সমান কত পাবে? 87 গুণ 145 পাবে 12615, এইটা পাবে। আর গসাগু গুণ করলে কত পাবে? গসাগু গুণ লসাগু সমান সমান কত পাচ্ছ? গসাগু কত? 29 গুণ 435 সমান সমান পাচ্ছ 12615। তাহলে সংখ্যা দুটির গুণফল যেটা পেলাম, গসাগু এবং লসাগু গুণ করে ঠিক একই সংখ্যা পেয়েছি। তাহলে তোমরা উত্তরে লিখবে সংখ্যা দুটির গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু, ঠিক আছে, সমান সংখ্যা দুটির গুণফল সংখ্যা দুটির লসাগু ও গসাগুর গুণফল সমান, ঠিক আছে। সংখ্যা দুটির গুণফল সংখ্যা দুটির গসাগু ও লসাগুর গুণফল সমান, এটা লিখে দেবে, কেমন? তারপরে বি নম্বরে দেখো, বি নম্বরে রয়েছে 60 রয়েছে আর রয়েছে 75। তাহলে 5 দিয়ে দাও, 5 12 60, 5 15 75। এবার 3 দিয়ে দাও, 3 4 12, 3 5 15, আর যাচ্ছে না। তাহলে লেখো অতএব গসাগু সমান সমান 5 গুণ 3 15 এবং লসাগু সমান সমান 5 গুণ 3 গুণ 4 গুণ 5 সমান সমান কত পাবে? 300। তাহলে সংখ্যা দুটির গুণফল আগে করি, সংখ্যা দুটির গুণফল সমান সমান 60 গুণ 75 সমান সমান কত পাবো? 60 গুণ 75 করলে 4500, এইটা পাচ্ছি। আর সংখ্যা দুটির লসাগু ও গসাগু গুণ করলে কত পাবো? সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু সমান সমান 15 গুণ 300, 3 15 45-এর পরে দুটো শূন্য, দেখো একই পেয়েছি। তাহলে আগের মতো উত্তর তোমরা লিখে দেবে যে সংখ্যা দুটির গুণফল সংখ্যা দুটির গসাগু ও লসাগুর গুণফল সমান।
সি নম্বর। এবার সি নম্বরে কি রয়েছে? 42 আর 63, ঠিক আছে, 42 আর 63 রয়েছে। করো 42 কমা 63। এবার কত? 7 দিয়ে দাও, 6 7 42, 7 9 63, 3 দিয়ে দাও, 3 দুগুণ 6, 3 3 9, আর দেওয়ার দরকার নেই। এবার লেখো অতএব গসাগু সমান সমান 7 গুণ 3 সমান সমান কত? 21, এবং লসাগু সমান সমান 7 গুণ 3 গুণ 2 গুণ 3 সমান সমান কত পাচ্ছ? 126। এবার সংখ্যা দুটির গুণফল করো, সংখ্যা দুটির গুণফল সমান সমান 42 গুণ 63 করলে পাচ্ছ কত? 2646। এবার গসাগু গুণ লসাগু করো, গসাগু গসাগু গুণ লসাগু সমান সমান গসাগু কত? 21 গুণ গসাগু কত? 126 সমান সমান কত পাচ্ছ? 2646। একই পেলে সেম একই লিখে দাও যে সংখ্যা দুটির গুণফল সংখ্যা দুটির গসাগু ও লসাগু এর গুণফলের সমান, ঠিক আছে। এবার আমরা করব ডি নম্বরের অঙ্ক। ডি নম্বর দাও, ডি নম্বর দাও, লেখো 186 কমা 403, কতবার দেব? 31 দেব। 31 দিয়ে দিলে 6 31 186, 31 দিয়ে 186কে ভাগ করবে, করলে ভাগফল 6 পাবে। দেখো 6 অক্ষে 6, 3 6 18, বুঝতে পেরেছো? 31 দিয়ে 186কে ভাগ করলে ভাগফল পাবো 6, আর 31 দিয়ে 403কে ভাগ করলে পাবো 13।
এবার কতবার যাচ্ছে দেখো, একে 3 দিয়ে যাচ্ছে, একে 3 দিয়ে যাচ্ছে না। হ্যাঁ দাও 3 দিয়ে দাও, 3 দুগুণ 6, 13 বসে গেল, আর দেওয়ার দরকার নেই। তাহলে গসাগু কত হবে? 31 হবে, কারণ 3 দিয়ে তো প্রত্যেকটাকে যায়নি, 31 দিয়ে প্রত্যেকটাকে গিয়েছে। তাহলে অতএব লেখো গসাগু সমান সমান 31 এবং লসাগু সমান সমান 31 গুণ 3 গুণ 2 গুণ 13 সমান সমান কত পাবে? সবগুলোকে গুণ করলে পাবে 2 4 1 8, গুণ করে দেখবে। তাহলে লেখো সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণ 186 গুণ 403 করবে, করে কত পাবে? 7 4 9 5 8 এটা পাবে। এবার সংখ্যা দুটির গসাগু আর লসাগু গুণ করলে কত পাও দেখো তো, গসাগু গুণ লসাগু সমান সমান কত পাচ্ছ? 31 গুণ 2 4 1 8 পাবে 7 4 9 5 8। তাহলে একই পেলাম, উত্তর লিখে দেবে সেই আগের মতো যে সংখ্যা দুটির গুণফল, হ্যাঁ সংখ্যা দুটির গসাগু ও লসাগু এর গুণফলের সমান। ঠিক আছে, তাহলে আমরা 12 শেষ করলাম। আমরা 13 নম্বর থেকে পার্ট 7 করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে।